নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে, এবং যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি বারাসাতের নবপল্লী সার্কুলার রোড। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে আমি বলবো ঠিক আমার বাঁদিকের রাস্তাটা একটুখানি দেখানোর জন্য। এই রাস্তা পাইপলাইনের কাজের জন্য, জলের পাইপলাইনের কাজ হবে, সেই জন্য এই রাস্তা প্রায় দু মাস আগে রাস্তা খোঁড়ার কাজ শুরু হয়। পাইপলাইন বসানোর কাজ মাঝখানে শুরু হয়েছিল, তারপর সেই কাজ শেষ হয়। কিন্তু এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, একদম একই রকম ভাবে রাস্তার অবস্থা কিন্তু রইলো পাইপলাইন কাজ শেষ হওয়ার পরেও। প্রশাসনের কোনো হুঁশ নেই বলেই অভিযোগ করছেন এলাকার স্থানীয় মানুষজন। এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত অ্যাম্বুলেন্স থেকে শুরু করে স্কুল বাস, সমস্ত অটো, টোটো এই রাস্তা দিয়ে চলাচল করে। বলা যেতে পারে বারাসাতের কলোনি মোড় এবং জাতীয় সড়কের সঙ্গে সংযোগকারী এই রাস্তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি আশেপাশে প্রচুর দোকান, বাড়ি, সাধারণ মানুষ যাতায়াত করছেন। তারা রীতিমতো মুখে কাপড় দিয়ে, নাকে চাপা দিয়ে তারা এখান দিয়ে যাতায়াত করছেন। তার কারণ প্রবল ধুলো। আর এই প্রবল ধুলো থেকে শিশু থেকে শুরু করে যারা বৃদ্ধ মানুষজন রয়েছেন, বয়স্ক মানুষজন, তারা রীতিমতো শ্বাসকষ্টের শিকার হচ্ছেন। প্রত্যেকটি বাড়িতে কম বেশি প্রায় অক্সিজেন এবং নেবুলাইজার রয়েছে। একে তো শীতের প্রকোপ, তার মধ্যে এই ধুলো, যা থেকে ঘরে ঘরে সাধারণ মানুষ, এই নবপল্লীর বাসিন্দারা, তারা কার্যত অসুস্থ হয়ে পড়ছেন। ব্যবসায়ীরা তারা দোকান চালালেও তারা নিজেরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে রীতিমতো তাদের গায়ে জ্বর আসছে বলে অভিযোগ করছেন। আমরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলছি, প্রত্যেকেরই একই বক্তব্য, হুঁশ নেই পুরসভার যে এভাবে সাধারণ মানুষ বিপাকে পড়েছে। আমার সহকর্মীকে একটু দেখাতে বলবো কিভাবে অটো বাইক গুলো আসছে এই রাস্তা দিয়ে, যারা চলাচল করছে প্রাণ হাতে করে নিয়ে যাতায়াত করছে। শুধু তাই নয়, এই যে রাস্তার সামনেটা জল পড়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, ধুলো থেকে বাঁচার জন্য যারা স্থানীয় ব্যবসায়ী তারা কিন্তু এই রাস্তাতে জল দিচ্ছেন এবং এই জলে যে তারা ধুলো থেকে বাঁচতে পারছেন পুরোটা এমনটা নয়, প্রবল ধুলো থেকে শ্বাসকষ্ট এবং যে অ্যালার্জি তৈরি হচ্ছে ঘরে ঘরে, যাতে নেবুলাইজার অক্সিজেন নিতে হচ্ছে, তা কার্যত বিপজ্জনক অবস্থায় পৌঁছে যাচ্ছে। আর যে টোটো অটোগুলো চলাচল করছে বা বাইক, সেগুলো এই রাস্তায় প্রায়শই দুর্ঘটনার শিকার হচ্ছে। কেউ কোমরে চোট পাচ্ছে, কারোর মাথা ফাটছে, কিন্তু একই রকম ভাবে রাস্তা পড়ে রয়েছে, কোনো হুঁশ নেই কারোর। আমরা এখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলবো, শুনবো তারা কি বলছেন।
সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে যে রাস্তা খোঁড়া হলো, পাইপলাইন বসানো হলো, কোনো পরিকল্পনা নেই যে এইটাকে আবার সেই রাস্তাটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া, এরকম কোনো পরিকল্পনা মিউনিসিপ্যালিটি ছিল বলে আমার জানা নেই। সবচেয়ে যেটা বড় কথা, এই রাস্তায় অনেকবার টোটো উল্টে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রতিটা মানুষের যাতায়াত করতে এত অসুবিধা হচ্ছে। বয়স্ক মানুষ যারা, যাদের হাঁপানি আছে, সিওপিডি আছে, তাদের এই ধুলো এতে এত কষ্ট হচ্ছে মানে ভাবা যায় না। তারা না পড়তে পারছে। অনেক মানুষ আছে যারা এই ধুলোর মধ্যে মাস্ক পরতে পারেন না, মাস্ক পরে তাদের চলাফেরা করতে অসুবিধা হয়। আমি জানি না যে মিউনিসিপ্যালিটির ঠান্ডা ঘরে যারা বসে আছেন তারা বাস্তবে এসে এই রাস্তায় এসে এখানকার মানুষের প্রকৃত সমস্যাটা তারা দেখুন, বুঝুন, নয়তো ওখানে বসে এই সমস্যার সমাধান করা যাবে না। মানুষকে প্রতিনিয়ত প্রতিদিন যেভাবে এইখানে এই রাস্তায় চলাফেরা করতে যে অসুবিধা হচ্ছে, হ্যাঁ, তাতে প্রত্যেকের এখানে নেবুলাইজার লাগছে, অক্সিজেন দিতে হচ্ছে, প্রচুর মানুষ অসুস্থ হচ্ছে, কিছু খোঁজ খবর রাখছে না মিউনিসিপ্যালিটি। এটা আমি বুঝতে পারছি না যে কেন এই ব্যাপারটা চলছে। সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে এই যে যানবাহনগুলো চলছে, এগুলো যখন তখন যে কোনো জায়গায় উল্টে পড়ে যাচ্ছে, মানুষ ওইগুলোকে চড়তে এখন ভয় পাচ্ছে। তা সত্ত্বেও কোনো রকম প্রতিকার নেই। প্রথমে বলা হলো এক মাস দু মাসের মধ্যে সব ঠিকঠাক হয়ে যাবে, তারপরে আজকে দীর্ঘ প্রায় তিন মাস হয়ে গেল, কোনো এ নেই। তাহলে রাস্তা খোঁড়ারই বা কি দরকার ছিল? আর এইভাবে এই অবস্থায় রেখে দেওয়ার, আমাদের যা রাস্তা আগে ছিল সেরকম রাখলেই ভালো হতো। যখন কোনো কিছু করব আমরা, তখন তো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটাও করতে হবে যে এরপরে রাস্তাটাকে আগের পুনরায় পুনর্রাস্তায় ফিরিয়ে দেওয়ার জন্য, আগের মতো রাস্তায় ফিরিয়ে দেওয়ার জন্য, তার জন্য সমস্ত ব্যবস্থা যেন রেডি থাকে। সেরকম কোনো পরিকল্পনাহীনভাবে এই রাস্তাগুলো, এই কাজগুলো চলছে চললো। এটা একদম নবপল্লীবাসী হিসাবে আমি প্রত্যক্ষভাবে দেখলাম। এটা সত্যিকারের খুব দুঃখজনক ঘটনা যে মিউনিসিপ্যালিটি এই ব্যাপারে কোনো রকম কোনো প্রতিকার করছে না। প্রতি মুহূর্তে আমরা ভাবছি করব। আমি নিজে সিওপিডি পেশেন্ট, আমার কাছে খুব কষ্ট হয় এইভাবে শ্বাসকষ্ট, মানে প্রচণ্ড শ্বাসকষ্টে ভুগি, মাস্ক পরতে পারি না এই ধুলো গালে বাড়ির মধ্যে। হ্যাঁ, তাছাড়া রাস্তাঘাটে বেরোতেই হয় বিভিন্ন কাজে, জরুরি কাজে, অথচ এখানে মানে কোনো প্রতিকার নেই, কাউকে বলে কোনো সমস্যার সমাধান হয় না। আমি জানি না এটা কতদিন হবে। আপনাদের মাধ্যমে আমাদের একটাই অনুরোধ, আপনারা প্লিজ মানে মিউনিসিপ্যালিটির যিনি আছেন, মানে এখনকার প্রশাসক, তাদেরকে বলুন যে মানুষের এই কষ্ট, মানুষের প্রতিদিন যে কি দুর্বিষহ কষ্টের মধ্যে দিয়ে তারা যাচ্ছেন, সেটা এসে নিজেরা চাক্ষুষ এসে দেখুন। ওই ঠান্ডা ঘরে বসে তারা কোনোদিন এটা উপলব্ধি করতে পারবেন না। একদিন মাসটা এসে তারা দেখুন যে মানুষ কি অবস্থার মধ্যে পড়ে রয়েছে।
কখনো কখনো আমাদের নিজের মনে হয়, আমার নিজের মনে হয় যে আমরা পঞ্চাশ বছর আগে কোনো পঞ্চায়েত এরিয়ায় বসবাস করছি এবং খুব নানা রকম উপদ্রব, যেমন ধরুন গাড়ি এমনভাবে খুঁড়ে রেখেছে যে এর মাঝে বেশ কয়েকটি গাড়ি উল্টে গেছিল এবং টোটো তো হরদম এগুলো দেখা যায়। এবং আমরা যারা এখান থেকে যাতায়াত করি তারা দুবেলা রীতিমতন লাল কালো পাউডার মেখে বাড়ি ঢুকতে হয় এবং বাড়িতে প্রতিটি বাড়িতে রং চেঞ্জ হয়ে গেছে, এত ধুলো উপদ্রব, এবং তার জন্য শ্বাসকষ্ট, তার জন্য নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে এবং আমরা খুব অবাক হচ্ছি যে আমরা সর্বতোভাবে প্রশাসনের পাশে থাকি, তা সত্ত্বেও তাদের কোনো নির্দিষ্ট সীমারেখা বা গাইডলাইন নেই যে এটা কবে শেষ হবে। এবং যে আমি দেখছি মাঝে মধ্যেই যে এক একটা গাড়ি আসে, আবার দশ দিন কোনো কিছু দেখা নেই, আবার হয়তো একদিন দেখা গেল, যেমন আজকে দেখা যাচ্ছে দুই একটা গাড়ি, আবার কবে আসবে কোনো ঠিক নেই। এইভাবে কোনো সভ্য সুস্থ পরিস্থিতিতে সভ্য মানুষ বসবাস করতে পারে না। আমাদের লোকাল প্রশাসন বলতে বা গার্জিয়ান বলতে পৌরসভা, এবং তারা যদি এটা একটু দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করেন, আমার বিশ্বাস এবং বিশ্বাস এবং বাস্তব এটাই যে অনেক তাড়াতাড়ি অনেক দ্রুত কাজ কাজকে ত্বরান্বিত করতে পারবে।
আমরা তো কিছু বুঝতেই পারছি না যে এই রাস্তাটা ঠিক হবে ঠিক কতদিনে। আমরা এই অঞ্চলের বাসিন্দা, দেখছেন, দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যত লোকজন যাচ্ছে এই দিক দিয়ে প্রত্যেকের শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, প্রত্যেকে এই ধুলো বালি নোংরা থেকে অসুস্থ হয়ে যাচ্ছে। যারা আপনারা এসি ঘরে থেকে বিধান দিচ্ছেন তারা তো বুঝতে পারছেন না, তাদের রাস্তায় দাঁড়িয়ে একটু দেখা দরকার আছে কিন্তু। আর সাধারণ মানুষগুলো কষ্ট পাচ্ছে, প্রত্যেকের ঘরে ঘরে নেবুলাইজার ব্যবহার করতে হচ্ছে, অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করতে হচ্ছে। এগুলো কি কি বলুন তো? এই যে দেখছেন আমার বাড়ির পেছনে একটি দোকানদার দোকান দিয়েছে, ওনার এই আয় থেকে কিন্তু সংসারের রুজি রুটি সব চলে, কিন্তু উনি মাঝে মধ্যে দোকান বন্ধ করে দিচ্ছেন। কি করবে? একদম সমস্ত ধুলোবালিগুলো ওনার দোকানের মধ্যে এবং ওনার শরীরে প্রবেশ করছে, উনি অসুস্থ হয়ে যাচ্ছেন। পুরসভার উদাসীনতা দায়ী, অবশ্যই দায়ী, অবশ্যই দায়ী। আপনারা বুঝতেই চাইছেন না বা বুঝতে চেষ্টা করছেন না যে এখানে কতটা কষ্ট হচ্ছে লোকের। পুরসভাকে বলছি, বারবার অনুরোধ করছি, এই দিকটা একটু আপনারা সত্যি সত্যি লক্ষ্য করুন, দয়া করে লক্ষ্য করুন, বা আপনারা নেমে আসুন রাস্তায়, এসে দেখুন, দেখে আপনারা এর বিহিত করুন।
বিষয়টি নিয়ে বারাসাত পুরসভার পুরপ্রধান সুনীল মুখার্জির সঙ্গেও আমরা কথা বলেছিলাম। এদিন এই বিষয়ে তিনি কি জানান শুনুন।
একটু মানুষকে কষ্ট করতে হবে, মানুষ তো অধৈর্য হলে হবে না, জলও লাগবে, রাস্তাও লাগবে। তাহলে রাস্তাটা জলের লাইন ঢুকবে কী করে রাস্তা যদি না করে? ও বাবা, ধুলোর জন্য তাদের অ্যাজমা হয়ে যাচ্ছে। মুখে মাস্ক নিয়ে ঘুরতে পারে, মুখে তো মাস্ক নিয়ে ঘুরতে পারে।
আশেপাশে নবপল্লী সার্কুলার রোডের সংলগ্ন যে সমস্ত বাড়িঘরদোর রয়েছে, কম বেশি অনেকগুলি বাড়িতে দেখা যাচ্ছে ধুলো থেকে বাঁচার জন্য তারা মোটা সাদা প্লাস্টিক বাড়ির সামনে ঝুলিয়ে রেখেছেন। শুধু তাই নয়, এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করছেন নিজের প্রাণ হাতে করে নিয়ে যাতায়াত করছেন, তারা জানেন না নবপল্লী সার্কুলার রোড যে রাস্তা, বহু পুরনো রাস্তা, সেই রাস্তার এই বেহাল করুণ পরিস্থিতি কিন্তু এক কথায় বলা যেতে পারে যারা এখানকার পুরনো বাসিন্দা তারা তাদের জীবনযাপনের ক্ষেত্রে দুর্বিষহ হয়ে দাঁড়াচ্ছে। এর প্রতিকার কবে হবে আমাদেরও জানা নেই, তবে আমাদের নজর থাকবে এদিকে যে এই খবর, এই প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর আদৌ পুরসভার টনক নড়ে কিনা। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, বারাসাত।